তাহলে মিডিয়াম মিডিয়াম।
কত বলছে? এটা?
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে আর সামনে এসে ইন্ট্রো দেওয়ার আমি একদমই সময় পাইনি। তো কারণটা হচ্ছে এটাই, আজকে সকালবেলা আমার ছিল ট্রেন, আর ট্রেনের জন্য আমি খুব তাড়াহুড়ো করে রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়েছি, যার জন্য আর বাড়ি থেকে আমি ইন্ট্রোটা দিতে পারিনি, একদম রাস্তায় বেরিয়েই আমি ইন্ট্রোটা দিচ্ছি। তো তখন আমি ওয়েট করছিলাম আমাদের মাঝদিয়া স্টেশনে। তো দেখো আমি সোজা চলে এসেছি বিধাননগর স্টেশনে। তো আমার বর অফিস থেকে সোজা আমাকে স্টেশনে আনতে গেছিলো। তো বিধাননগর স্টেশন থেকে আমার বরের অফিসটা খুবই কাছে।
তো সকাল থেকে তো কথা বলার আমি সময়ই পাইনি। তো এখন এসছি হচ্ছে আমার বর যেখানে থাকে সেখানে। এই যে অবস্থা, জিনিসপত্র কি যে বাজে অবস্থা। তো এখন এখান থেকে আমরা একটু খাওয়া দাওয়া করে নেবো, রান্না বান্না করে তারপরে যাব হচ্ছে নিউ মার্কেটে শপিং করার জন্য, পুজোর শপিং। কিন্তু এত বৃষ্টি শুরু হয়েছে আর আজকে ছাড়া সময়ও নেই, তো কী করবো, ওই জন্য বৃষ্টির মধ্যে আসতে হলো। তো রান্না বান্না সবে কমপ্লিট করে নিলাম, মানে একটাই তরকারি আর সিদ্ধ দিয়েছে, তো ওটা দিয়ে খেয়ে আমরা বেরিয়ে যাব এখন। তো রান্নাবান্না তো হয়ে গেছে, এখন খাবো। আর আমার বর যে বাসন মাজছে, আওয়াজ হচ্ছে নিশ্চয়ই। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা।
হ্যাঁ নাও,
কি
এই তোমার শপিং করার টাকা।
বাবা, এরম সুন্দর করে কি প্যাকিং করে রেখেছো?
খাম করে তোমাকে সারপ্রাইজ, সারপ্রাইজ গিফট করলে যেরকম প্যাকিং করে না, সেরকম ভাবে সেজন্য প্যাকিং করে তোমাকে দিলাম খাপটা।
খুলবো? এর মধ্যে আদৌ টাকা টাকা আছে না অন্য কিছু আছে?
খোলো, তোমাকে দিয়েছি, খুলবো না?
এর মধ্যে কি টাকা আছে আদৌ?
দেখে নাও, দেখে নাও, দেখো, খোলো।
কি আছে এর মধ্যে? কি আছে
হ্যাঁ এইভাবেই তো সেটা।
করতে হবে?
হ্যাঁ ব্যাস, দেখো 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 কি আছে না আছে।
টাকা আছে তো প্র্যাঙ্ক প্র্যাঙ্ক করছে না তো আমার সাথে?
কি এই যে, কি এই যে
বাবা, এই এর মধ্যে
খুচরো, খুচরো দিয়েছে 20 টাকা না 10 টাকা কয়েল, 20 টাকার কয়েল।
এটা কি? 10 টাকা 20 টাকা। এই যে
হ্যাঁ
কয় টাকা আছে এর মধ্যে? এই যে শপিং করার টাকা।
যা আছে আছে, দেখো শপিং করার টাকা এটা।
দেখি কত আছে। হ্যাঁ, সব টাকা শপিং করবো তো?
হ্যাঁ, সব সব কটা, এক টাকাও নেবো না, যা আছে কিচ্ছু নেবো না, যা আছে সব তোমার।
সব তো এক টাকাও নিবা না তো? এখান থেকে 20 টাকাটাও নিবা না তো? ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হয়েছে।
হয়েছে?
কত রয়েছে আমি বলবো না, তোমরা গেস করে বলো এর মধ্যে কত টাকা আছে, তোমরা গেস করে কমেন্ট করো।
আহ,
এখন বেরোই দেখি। তুমি কি মেট্রোতে নিয়ে যাবা নাকি গাড়ি বুক করবা?
দেখি গাড়িতে কত টাকা আছে নিয়ে বলছি।
এবার হয় গাড়ি বুক করবে, নাহলে মেট্রোতেই যাবো, কারণ মেট্রো থেকে প্ল্যানেটে নেমে, মেট্রোতে উঠে প্ল্যানেটে নেমে 6 নম্বর গেট থেকে New Market শুরু হয়। আমি এখনো যাইনি, আমি ফার্স্ট টাইমই যাবো আজকে। চলো যাই। তো গাড়ি বুক করে দিয়েছে আমার বর, মানে রুমের সামনে থেকে এসে নিয়ে যাবে না,
রুমের সামনে তো না, আর একটু 2-1 মিনিট আসবে।
ওই একটুখানি 1 মিনিট মতো হাঁটতে হবে, ওখান থেকে এসে নিয়ে যাবে। তো বললো 5 মিনিট পর, 5 মিনিট পরেই আসবে গাড়িটা, তো আসুক গাড়িটা।
তো ওর রুমের থেকে একটু আগিয়ে এসে দাঁড়িয়েছি, তার মধ্যে গাড়িও চলে এসেছে, মানে 5 মিনিটের মধ্যেই গাড়ি চলে এসেছে। তো এই হচ্ছে গাড়ি। তো এটাতে করে এখন যাবো প্ল্যানেটে। তো মেট্রোতেই ভেবেছিলাম যাবো, বাট এত বৃষ্টি হচ্ছে যার জন্য আর গেলাম না। তোমরা তো দেখে বুঝতেই পারছো বাইরে কতটা বৃষ্টি হচ্ছে। তো সেই জন্য বর বললো যে তাহলে আর মেট্রোতে যেতে হবে না, তাহলে চলো গাড়ি বুক করেই যাই। তো দেখো আমরা চলেও এসেছি। তো আমি যেহেতু ফার্স্ট টাইম এসেছি, আমি অনেক কিছুই চিনতে পারছিলাম না, মানে আমি বুঝতেই পারছিলাম না কোন দিক থেকে শুরু করবো। আমি ইউটিউব থেকে ভিডিও দেখেই গেছিলাম, বাট তোমরা বিশ্বাস করবে না আমি একটা জায়গাতেই অনেকক্ষণ টাইম কাটিয়ে ফেলেছি। তো আর যেহেতু বৃষ্টি হচ্ছিলো তার জন্য অনেক মানে দোকানগুলো বন্ধ ছিল, ওপেন ছিল না অনেক দোকান। তো কিন্তু বিকালের দিকে কিন্তু ওপেন হয়েছিল, তখন বৃষ্টিটা অনেকটাই কমেছিল, বাট তখন আমাদের বাড়ি আসার সময় হয়ে গেছিলো, যার জন্য আমি আর সেগুলো ভালোভাবে ভিডিও করতে পারিনি। তো যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এই কুর্তিগুলো আমার খুব, এগুলো 3 পিস ছিল, 3 পিসগুলো আমার খুব পছন্দ হয়েছিল। আর এদিকে দেখো ফোন কাভার নেবো বলে আমি পাশে একটা দোকানে ফোন কাভার ছিল, তো সেখানে চলে এসেছি। তো খুব সুন্দর একটা ফোন কাভার আমি নিয়েছি। আমি অবশ্যই তোমাদের বাড়িতে গিয়ে সবটা দেখাবো কি কি নিয়েছি না নিয়েছি। আর এদিকে দেখো এই যে যে কুর্তিগুলো, এগুলো 200 টাকায় বিক্রি হচ্ছিল, প্রত্যেকটা কুর্তি 200 টাকায় বিক্রি হচ্ছিল। তো কুর্তির কালেকশনগুলো কিন্তু খুবই ভালো ছিল, আর কাপড়গুলোও কিন্তু খুব সুন্দর। তো তোমরা চাইলেও কিন্তু যেতে পারো, বাট আমি ঠিকানাটা দিতে পারছি না কোথায় এটা রয়েছে, মানে দোকানটা আমি ঠিক বলতে পারবো না, কারণ এই নিউ মার্কেটটা ছোটোখাটো একটা জায়গা নিয়ে না, অনেক জায়গা, আমি ঠিকভাবে কিভাবে বোঝাবো কোথা থেকে নিয়েছি। তো তোমরা কিন্তু ওখানে নিউ মার্কেটে ঢুকে একটু ঘুরলে এইসব দোকানগুলো তোমরা পরপর সবই পেয়ে যাবে। তো আমি ভিডিও দেখে গেছিলাম, আমি বুঝতেই পারছিলাম না আমি কোথা দিয়ে শুরু করব। তো ভিডিও দেখে গেলে কিন্তু তোমরা প্রথমবার যদি যাও তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না, আমার মতোই অবস্থা হবে তোমাদের। তো দেখো এই যে কোয়াড সেটগুলো, এগুলো কিন্তু খুব উঠেছে রিসেন্ট কিছুদিন ধরে আমি দেখছি, তো আমার খুব ভালো লাগছিল, বাট আমি নিইনি কোয়াড সেট, আমার পরলে মানাবে কিনা সেই জন্য আর নিইনি। তো এদিকে দেখো এখানে 2 পিস 3 পিসের প্রচুর কালেকশন ছিল। তো এই যে দেখুন যেগুলো দেখছো ওপর দিয়ে, এগুলো হচ্ছে 3 পিস 2 পিস আর 1 পিসও ছিল কিছু কিছু।
তো এখানে থ্রি পিসের কালেকশনগুলো সব থেকে বেস্ট ছিল আমার মনে হচ্ছে। তারপরে ঘুরতে ঘুরতে একটু ভেতরের দিকে এসেছি, তারপরে দেখি এখানে প্রচুর দোকানে পরপর এরকম চুড়ের কালেকশন ছিল, প্রচুর চুড়ি, মানে তোমরা গেলে মাথা ঘুরে যাবে দেখতে দেখতে কোনটা নেবে কি করবে সেটা তোমরা বুঝতে পারবে না। তো আমারও সেরকমই অবস্থা হয়েছিল। তো দেখো এখান থেকে আমি চুড়ি দেখে নিচ্ছি একটু নেবো বলে। তো এই স্টোনের চুড়িগুলো খুব ভালো লাগছিল। আর যেগুলো দেখছো ওই যে অনেক সেট ধরে যে চুড়িগুলো, ওগুলোর দাম প্রায় 200-250 টাকা বলছিল। আর আমি যেগুলো এখন ধরে আছি এগুলো মনে হয় 120 বা এরকমই কিছু বলছিল, আমার ঠিক মনে পড়ছে না এখন। এই যেগুলো দেখছো এগুলো কিন্তু স্টোনগুলো খুব সুন্দর, ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে আমি ঠিক জানি না, বাট সামনাসামনি কিন্তু চুড়গুলো খুবই সুন্দর আর খুবই গ্লেজ দিচ্ছিল, একদম চকচক করছিল সামনে স্টোনগুলো। তো ফোনে অতটা ভালো বোঝা যাচ্ছে না, মানে সামনাসামনি গেলে চোখ একেবারে ধাঁধিয়ে যাবে। তো তোমরা কারা কারা নিউ মার্কেটে গেছো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তো আমার বর আমি দুজনেই প্রথমবার গেছি, তো তার জন্য বুঝতে পারছিলাম না কোন দোকানে যাব, কোথায় যাব। তো আমার বর এখন ভালোভাবে দেখে এসছে, পরের বার গেলে আমি অবশ্যই তোমাদের ভালোভাবে সবটা দেখাতে পারবো আশা করছি। যেহেতু একবার ঘুরে এসেছি তো এখন অনেকটাই বুঝতে পেরেছি কোথা দিয়ে কোন দোকান। আর এদিকে দেখো ঢেলে বিক্রি হচ্ছিল কুর্তি, ছেলেদের জামা, জিন্স, তারপরে অনেক কিছু, কিন্তু এখানে মেয়েদের কালেকশন সব থেকে ভালো। তো এখানে ঘুরে ফিরে এসে আমি আমার একটা পছন্দ হয়েছিল একটা থ্রি পিস, তো নিয়ে নিয়েছি। তো বাড়ি গিয়ে আমি অবশ্যই তোমাদের দেখাবো। ও তারপরে দেখো আমার ননদের জন্য আমি একটা ড্রেস দেখে নিচ্ছিলাম, তো কিছু এখান থেকে আমি কিছু কালেকশন দেখছিলাম কোনটা ভালো লাগে। তো তোমরা কিন্তু বলো কোন টু পিসটা বেশি ভালো লাগছে এই দুটোর মধ্যে। তো তারপরে দেখো পাশেই দোকানে একটা ছিল এরকম জুয়েলারির দোকান, এখানে প্রচুর ইয়াররিংস, ট্রেন্ডিং ট্রেন্ডিং ইয়াররিংস ছিল। তারপরে হচ্ছে মানে অনেক ট্রেন্ডিং জিনিস ছিল। আর এগুলো দেখছো, এই যে কানেরগুলো দেখছো, এগুলো 30, 50, 100 এর মধ্যেই বিক্রি হচ্ছিল সব। আর নিচে যেগুলো দেখছো ঢালা রয়েছে এগুলো সব 30 টাকা করে বিক্রি হচ্ছিল। আর এগুলো রয়েছে যেগুলো সেগুলো 50, 100, 30, দেখতেই পারছো তোমরা লেখা রয়েছে 30 সেল। তো 30 টাকার মধ্যে তোমরা প্রচুর ইয়ারিংয়ের কালেকশন পেয়ে যাবে। তো তারপরে দেখো বিকালের দিকে এখন একটু বৃষ্টিটা কমেছে, তারপর আমি একটু এই সাইডের দিকে এসেছি, মানে মেন রাস্তার সাইডে এসেছি। তখন দেখি এখানে প্রচুর ড্রেসের কালেকশন, মানে এত সুন্দর সুন্দর কালেকশন তোমাদের কি বলবো, মানে তোমরা যে কোনটা ছেড়ে কোনটা নেবে বুঝতেই পারবে না। তারপরে দোকান ঘুরতে ঘুরতে একটা দোকানে আমার এই স্কার্টগুলো চোখে পড়লো, বেশ ভালো লাগছিল স্কার্টগুলো। ভাবছিলাম একটা নেবো, বাট আমার বর আমাকে নিতে দিল না, বলছে দাম বেশি, বলছে নিতে হবে না। তো যাই হোক, এখানে কিন্তু প্রচুর দাম বলে জিনিসের দামটাকে একটু কমিয়ে মানে বার্গেনিং করতে হবে প্রচুর পরিমাণে। যদি 1000 টাকা বলে সেখানে 500-600 টাকা তোমাদের বলতে হবে। তো ওরা একটু বলবে দেবে না দেবে না, বাট 50 টাকা বা 100 টাকা বাড়িয়ে দিলে ঠিক দিয়ে দেবে, একটু বার্গেনিং করতে হবে। তো আমি অত ভালো বার্গেনিং করতে পারি না, আমার বর একটু করে বলে বলে দিচ্ছিল। তো দেখো এখানে যে কোয়ার সেটগুলো ছিল প্রচুর, মানে প্রচুর কালারের প্রচুর স্টাইলের কোয়ার সেট ছিল। আর এখানে দেখো ঢালা 3 পিস 2 পিস 1 পিস বিক্রি হচ্ছে, মানে এখানে যে কত কালেকশান বারবার উল্টে দেখাচ্ছে, মানে কালেকশানগুলো নিচের থেকে উপর করে এক একবার করে সবার সামনে দেখাচ্ছে। তো এর মধ্যে থেকে আমার একটা ড্রেস ভীষণ পছন্দ হয়েছে। তো কোন ড্রেসটা পছন্দ হয়েছে তোমরা কিন্তু গেস করে আমাকে কমেন্ট করে জানিও, দেখবো তোমরা কারা কারা ঠিকঠাক বলেছো। আমি ভিডিওতে দেখিয়ে দেবো আমি কোন ড্রেস নিয়েছি, কি কি কিনে নিয়ে এসেছি New Market থেকে। কিন্তু তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে এইখানে যে ড্রেসগুলো দেখাচ্ছে তার মধ্যে আমি কোন ড্রেসটা নিয়েছি, মানে কোন ড্রেসটা আমার পছন্দ হয়েছে আমি কিনেছি। তোমরা কিন্তু কমেন্ট করে গেস করে আমাকে জানিও, দেখবো কে কে ঠিক বলো, আমি তাদেরকে রিপ্লাই করে দেবো। যারা যারা ঠিক বলবে তাদেরকে আমি একটা লাভ দিয়ে দেবো। তো দেখো এই যে যেটা দেখছো এটা 2 পিস ছিল, মানে এটা হচ্ছে ড্রেস আর ওড়নাটা ছিল ভীষণ সুন্দর এই ড্রেসটা। তো তোমাদের কোন ড্রেসটা এর মধ্যে থেকে ভালো লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও যে তোমাদের কোনটা ভালো লেগেছে এর মধ্যে। এখানে কিন্তু প্রচুর কালেকশান, মানে এখানে যে 2 পিস 1 পিসগুলো দেখছো এগুলো কিন্তু দাম বলছিল 1000 টাকা, 1200 টাকা, 750 টাকা, তারপরে হচ্ছে 750 টাকার নিচেই ছিল না, 750, তারপরে 1000, 1300, 1200 এরকম দাম বলছিল। তোমরা কিন্তু বার্গেনিং করে নেবে। এবার এই দোকানে একদমই দাম কমাতে চাইছিল না, কেন জানি না, প্রচুর বিক্রি হচ্ছিল তার জন্য মনে হয় দাম কমাতে চাইছিল না, একটুও দাম কমাতে চাইছিল না, খুব বলে বলে তারপরে একটু দাম কমিয়েছিল 50 টাকা। তো যাই হোক, ড্রেসের কালেকশানগুলো কিন্তু খুবই সুন্দর, তোমরা দেখো এক এক করে আমি তোমাদের দেখাচ্ছি। তো এখন যেগুলো দেখাচ্ছে এগুলো কিন্তু ছিল ওয়ান পিস, এগুলোর দাম 750 টাকা করে বলছিল, বাট একটু বার্গেনিং করলে হয়তো বা একটু কমাতো। আর এই যে দেখো পার্পল কালারের ড্রেসটা, এটা কিন্তু খুবই সুন্দর। তো এখানকার প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই সুন্দর আর খুব ইউনিক কালেকশন ছিল এখানে। আমার তো ভীষণ ভালো লেগেছে। আমি ভাবছি আবার যাব নিউ মার্কেটে। আমার এই দিন শপিং করে ঠিকঠাক মতো হয়নি, মানে সময়ের জন্য আমি ঠিকঠাক মতো শপিং করতে পারিনি এই দিন। আর তাছাড়া তার পাশাপাশি প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, যার জন্য ঠিকঠাকভাবে ঘুরে আমরা নিউ মার্কেটটা ঘুরতে পারিনি, যার জন্য আবার ইচ্ছা আছে আর একবার যাবো, বাট পুজোর আগে আর যাবো না, কালী পুজোর আগে ইচ্ছা আছে একবার যাবো। বৃষ্টির জন্য সেদিন অনেক দোকানগুলো ওপেন হয়নি। আর এদিকে দেখো এই যে বো ক্লিপগুলো সেল হচ্ছিলো। আর এখানে দেখো এই যে ব্যাগ কালেকশনগুলো, এগুলো 350 টাকা থেকে 400 টাকা বলছিল, আমার এখন ঠিক এক্স্যাক্ট মনে পড়ছে না কত দাম বলেছিল। তো বিকেলবেলার দিকে আরও অনেক দোকান ওপেন হয়েছিল, তখন বৃষ্টি একদমই কমে গেছিলো, তোমরা দেখতেই পারছো। কিন্তু তখন আমাদের হাতে আর একটু টাইম ছিল না যে ঘুরে দেখবো। এদিকে প্রচুর জুয়েলারি শপ ছিল, যেগুলো আমি দূর থেকেই দেখে চলে আসতে হয়েছে আমার সময়ের অভাবে। তো New Market থেকে আমি কি কি কিনে এনেছি সেটা দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আর বেল বাটনটা প্রেস করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।